টিআরপির যুদ্ধে হেরে গেল বুলেট সরোজিনী, একসাথে আসছে জি বাংলার দুই নতুন ধারাবাহিক। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই ঘটতে চলেছে বাংলা টেলিভিশনের দুনিয়ায়। বাংলা টেলিভিশনে টিআরপির লড়াইয়ে চলছে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা। যে ধারাবাহিক কিছুদিনের মধ্যেই দর্শকদের মন জয় করে না নিতে পারে, তার অস্তিত্ব টিকিয়ে রাখা বেশ কঠিন। সম্প্রতি জি বাংলার দুর্গামণি এবং বাগমা এই দুই জনপ্রিয় ধারাবাহিক মাত্র 3 মাসের মাথায় বন্ধ হয়ে গেছে। আর এবার সেই একই পরিণতির মুখোমুখি হচ্ছে স্টার জলসার bullet Sarojini. Crime reporting আর থ্রিলার ঘরানার এই ধারাবাহিকটি দর্শকদের মন জয় করে নিতে পারেনি, তাই টিআরপি স্কেলে বাধ্য হয়ে চ্যানেল কর্তৃপক্ষ এটিকে শেষ করে নেওয়ার সিদ্ধান্ত দিয়েছে। তবে কোনো চ্যানেলই বসে নেই, এর ফাঁকেই একসাথে দুটি নতুন ধারাবাহিক নিয়ে হাজির জি বাংলা। সূত্র অনুযায়ী এসভিএফ এবং অর্গ্যানিক প্রোডাকশন হাউসের এই দুটি নতুন ধারাবাহিক আসতে চলেছে জি বাংলার রাতের স্লট। ঠিক যেমন কিছুদিন আগে একসাথে এসেছে মিঠিঝোরা এবং আলোর কোলে, আবারও আসছে আরও দুই নতুন কন্টেন্ট, যা দর্শকদের আগ্রহ ফেরানোর চেষ্টা করবে। তো বন্ধুরা, আপনারা কি প্রস্তুত জি বাংলার এই নতুন দুই ধারাবাহিক দেখার জন্য? আর বুলেট সরোজিনী বন্ধ হওয়া নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। আর বাংলা সিরিয়াল দুনিয়ায় বড় বড় আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।